আমার পরা ড্রেসটা এত বেশি সুন্দর, সাথে কাতান দোপাট্টা এবং দোপাট্টার মধ্যে দেখেন এরকম স্টোন বসানো আছে। অনেক গর্জিয়াস একটা ড্রেস, হোপফুলি এটা আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন ড্রেসটা একদমই ঈদ কালেকশন এটা। এন্ড এই সুন্দর ড্রেসটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে আমি পরেছি আর একটা হচ্ছে এই কালারটা। আমার পরা ড্রেসটা কে কে নিতে চান জাস্ট হাত পা তোলেন। অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা। ফার্স্ট আমি দোপাট্টাটা দেখাই, এত সুন্দর একটা কাতান দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, এবং দোপাট্টার মধ্যে এরকম করে আপনার স্টোন বসানো আছে। দেখেন দোপাট্টার মধ্যে এরকম করে আবার স্টোন বসানো আছে, দেখছেন এরকম ডিফারেন্ট স্টাইল এরকম করে স্টোন বসানো আছে। অনেক সুন্দর একটা, অনেক সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে আপনার কামিজটা, এন্ড ফ্যাব্রিকটা দেখেন এরকম খুব শিমারি শাইনি একটা ফ্যাব্রিক। রাজকুমার আর লিখেছেন আমি নিবো আপু, নিয়ে নেন। এটার স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি যে অ্যাজ it is আমারটার মতো, আমার পরাটার মতো। এন্ড বডি হচ্ছে যে আপনার ফিফটি সিক্স প্লাস হবে। এন্ড ফ্যাব্রিকটা খুবই সফট, এটা সিল্ক কটন মিক্সড একটা শিমারি টাইপের একটা ফ্যাব্রিক। ওয়াও, এই হচ্ছে আপনার একটা দোপাট্টা, দেখছেন অনেক সুন্দর ড্রেস, সাথে অনেক সুন্দর একটা দোপাট্টা। দেখেন এটার যে ফিনিশিং, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং, যারা এরকম বুটিক্সের কালেকশন পছন্দ করেন আপনি এটাকে দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন। ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর। আর এটার সাথে এখানে আপনার সালোয়ারের কাপড় দেওয়া থাকবে, সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। আমি একটু জিনিসটা আরো ক্লোজলি দেখাই। দোপাট্টাটা দেখেন এত সুন্দর এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, স্টোন মিররের ওয়ার্ক করা আছে। এন্ড এটা দেখেন আপনার এরকম করে সিকোয়েন্স, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর নাইসলি এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স করে কাট ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এটা দেখেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন, অনেক জোস একটা কালেকশন। জিম জাহান, তোমার পরা ড্রেসটার দাম কত? আপু আমার পরা ড্রেসটা আমি দেখাই, প্রাইসটা বলে দিতেছি। এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, হ্যাঁ এটা দেখেন এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, same to same as it is. এটা আমারটা, এটার আপনার নেক থেকে শুরু করে দেখেন এটার ফ্যাব্রিকটাই কিন্তু একটা শিমারি একটা শাইনি একটা ফ্যাব্রিক, শিমারি শাইনি একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে দেখেন নেকটা, এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এন্ড এটা হচ্ছে যে আপনার সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে থাকবে। আর এই যে দোপাট্টা, দোপাট্টার মধ্যে দেখেন এরকম স্টোন মিরর বসানো থাকবে, স্টোন এবং মিরর বসানো থাকবে। হ্যাঁ, দোপাট্টাগুলোর মধ্যে আগেরটা তো এরকম সেম ডিফারেন্ট স্টাইলের স্টোন এবং এরকম মিরর বসানো ছিল। হ্যাঁ, স্টোন এবং মিররের বসানো ছিল। তুমি এত ফিট কিভাবে, ফাইন কিভাবে থাকো নিতা ঘোষ আপু? যেহেতু ক্যামেরার সামনে কাজ করি, ফিট ফাইন থাকতে হয়। আর নর্মালিও আমি খুব মানে বাস্তব জীবনে আমি খুব ফিট থাকতে পছন্দ করি। এটা দেখেন, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রাইস পড়ছে এই সুন্দর ড্রেসটার অনলি কত টাকা? আমি প্রাইসটা বলে দিচ্ছি, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন।